প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি ইমোশনাল গল্প শোনাবো। সেটি হচ্ছে মা ও ছেলের গল্প। সন্তান চাকরি করার জন্য শহরে চলে গেছে, সে সেখানেই থাকে। তার মা গ্রামের বাড়িতে থাকতো। মায়ের একটি চোখ ছিল অন্ধ। তো এই নিয়ে সন্তান মাকে কাছে নিতে অনেক লজ্জাবোধ করত। তো একদিন সন্তানকে দেখার জন্য তার মা শহরে চলে গেছে। তো ছেলের বাসায় যখন গেছে, ছেলের বন্ধুরা বলতেছে, আরে এই বুড়িটা কে রে? তখন সন্তান উত্তর দেয়, আরে এটা হচ্ছে কাজের মহিলা। তো ছেলেটির মা অনেক কষ্ট পেল, কিন্তু কিছুই বলল না। হাসি মুখে সেখানে একটি চিঠি লিখে চলে আসলো। ছেলেটি চিঠিটা খুলে দেখলো কি চিঠির ভিতরে লেখা আছে যে, হে আমার আদরের সন্তান, তুমি যখন ছোট ছিলে তখন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে তোমার একটি চোখ নষ্ট হয়ে যায়। আমি মা আমার একটি চোখ তোমাকে দান করে দিয়েছিলাম, তা আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। তো সন্তানটি এই চিঠিটি দেখে অনেক কান্না করছে, ইমোশনাল হয়ে গেছে যে আমি কার সাথে কি ব্যবহার করতেছি, সে তো আমার মা। তারপর সে গ্রামের বাড়িতে গিয়ে তার মায়ের পা ধরে ক্ষমা চায়। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের মা বাবাকে অনেক কষ্ট দিই, কিন্তু আসলে কিন্তু কষ্ট দেওয়া ঠিক না। মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে, কারণ তারা সন্তানের জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করে ফেলে। আল্লাহ তাআলা আমাদের মা বাবা যাদের বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করুক, এবং যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসী করুক। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।